গুড আফটারনুন বন্ধুরা। তো ভিডিওটা আজকে এখন বেলা 1:30 মতো বাজে, তো আজকে এখান থেকেই শুরু করলাম। তো রান্না বাড়া হয়ে গেছে মোটামুটি, রান্না বাড়া কমপ্লিট। এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, মুছে পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে সবে একটুখানি বসেছি। তো আজকে একটু বেলা করে ভিডিওটা শুরু করলাম। তো আমি এখন যাব স্নানে, আর কি কি রান্না করেছি সেটা খাবারের সময় দেখে দেবো। খেতে যখন বসবো তখন দেখে দেবো কী কী রান্না করেছি। আর তো আজকে পতিদেবও বাড়িতে, ও বাজার করে নিয়ে এসেছে। তো যাই হোক, আর রান্নাটা সারপ্রাইজ রইলো, ওটা খাওয়ার টেবিলে গিয়ে এ হবে একবারে খাওয়ার সময়। আর আজকে আকাশটা মেঘলা আকাশ, একবার রোদ উঠছে একবার ঝিমোচ্ছে, এরকম হচ্ছে। এখন জানি না বর্ষা কবে থেকে নামবে। আর অন্যান্য জায়গা তো বন্যা হয়ে যাচ্ছে, তো আমাদের এখানটায় এখন অবধি কোনো বৃষ্টি নেই, কিছু নেই। শুনলাম আজকে থেকে হওয়ার কথা, আবার শুনছি বুধবার থেকে হবে, জানি না কবে থেকে বৃষ্টি হবে। তারপরে আজকে আষাঢ় মাসের 1 তারিখ, জ্যৈষ্ঠ মাসের সমাপ্তি হয়েছে, আষাঢ় মাসের 1 তারিখ। তো আজকে থেকে লাউ খাওয়া শুরু হবে আজকে। তো দেখা যাক, মানে অনেকদিন ধরে লাউ খাওয়া হয় না, আমার ছেলেও লাউয়ের জন্য বায়না করেছিল, তো যাই হোক আজকে পাইনি, মানে পাইনি কি ওর হয়তো মনে নেই, যাই হোক। তো যাই হোক, লাউ খাওয়ার সময় আজকে শুরু হলো। আজকে থেকে আবার অনেকে খায়, তো আমরা তো খাইনি এক মাস পুরো, জ্যৈষ্ঠ মাসটা খাইনি, কিন্তু অনেকে আবার খায়। অনেকে আবার 15 দিন পাস করে তারপরে খায়, 15 দিন না 13 দিন পাস করে গিয়ে তারপরে আবার খায়। কিন্তু আমরা খাই না টোটালি, আমরা পুরো এক মাসটাই খাই না, মানে ডগা পাতা থেকে আরম্ভ করে কোনো কিছুই খাই না। এই হচ্ছে ইয়ে। তো রোদ না থাকলে কী হবে, গরম ভ্যাবসা যে গরমটা, সেই গরমের ভাবটা কিন্তু কম নেই, সেটা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, স্নান করে নিই, স্নান করে এসে তারপর খাবারের টেবিলে একবার দেখা হবে। খেতে বসে গেছি। আর এই যে
আস্তে করবি তো।
আজকে রান্না হয়েছে, এখানে হচ্ছে উচ্ছে ভাজা আর হচ্ছে লুচি, আর এখানে হচ্ছে বাটা মাছের ঝোল। এই যে এই তো তোমার থানকুনি পাতা বাটা নিয়ে নাও। এই আমাদের জন্য বাটা মাছের ঝোল, আর ছেলে মেয়ে তো কাটা খেতে পারে না, ওই জন্য ওদের জন্য এই যে কাটা পোনার ঝোল পাতলা করে করেছি, কারণ ডাল টাল কিছু করিনি তো ওই জন্য। এই হচ্ছে ইয়ে। আর এই যে পান্তা ভাত রয়ে গেছে, কী করবো, ফেলে দেবো, ওই জন্য আমি নিয়ে নিলাম পান্তা ভাতটা। সকালে একটা বড়া আছে, ওই বড়াটা দিয়ে সকালে বড়া করে পান্তা ভাত খেয়েছিলাম। ভাতটা বুঝতে পারিনি কালকে, ভাতটা বুঝতে পারিনি না কালকে আমি খাইনি রাত্রে, ওই জন্য ওই পান্তা ভাতটা রয়ে, কাল রাত্রের ভাতটা রয়ে গেছে এক্সট্রা, তো এটা ফেলে দেবো, ওই জন্য এখন খেয়ে নিই।
কঠিন কাজ না খুব সহজ কাজ?
তো মাছ দিয়ে খেয়ে নেবো।
অনেক সহজ কাজ, কঠিন কাজ।
এই হচ্ছে আজকের মেনু।
দেব বলো, জিৎ বলো, আমার কাছে কোনো ডাক আসে।
বা যদি না।
তো বন্ধুরা এই যে দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর উঠে এখন অনেকগুলো কাপড় চোপড় জমেছে, এগুলো সব ভাঁজ করবো, গোছাবো। আর উপরে আমার পতিদেব ছাদে উঠেছে ট্যাঙ্কিটা পরিষ্কার করার জন্য। অনেকদিন ট্যাঙ্কি পরিষ্কার করা হয় না, তো এবার দেখানো যাবে না, কারণ আমাদের তো ছাদ আছে, সিঁড়ি নেই আমাদের। এইবার ও তো মানে ওই পাঁচিল ডিঙিয়ে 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 আমাদের পাঁচিল ডিঙিয়ে ওপরে উঠে এ করে উঠে যায়। হ্যাঁ, আমরা ছেলে মানুষ তো আর লম্বা মানুষ, কিন্তু আমাদের সিঁড়ি নেই বলে আমরা ছাদে উঠতে পারি না, তো এই জন্য দেখানো যাবে না। ওপরে ও ট্যাঙ্কি পরিষ্কার করছে, ও করতে থাক, আমি এদিকে কাপড় চোপড়গুলো গুছিয়ে তারপরে ঘর মুছবো। ঘর মুছে নাইটি ধুয়ে আবার সন্ধ্যা দেবো, আবার ও স্নান করবে, ও ট্যাঙ্কিটা পরিষ্কার করে আবার ও স্নান করবে। আর এত গরম, ভ্যাবসা গরম, রোদ সেরকম তাপ দেয়নি, কিন্তু মেঘলা আকাশের জন্য ভ্যাবসা গরম। এখন 5:30, 5:40 বাজে এখন। তো যাই হোক বন্ধুরা, কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। পাড়াগুলো নষ্ট করছিস কেন? তো বন্ধুরা এই যে সন্ধ্যা দিয়ে এসে এই যে এখন চা খেতে বসছি সবাই মিলে, ফুল ফ্যামিলি আজকে, আজকে পুরো ফুল ফ্যামিলি বাড়িতে। ফোনে গান শুনছে আর খাচ্ছে, বলবো আর। বাবা বাবা হাসছিল দাঁত বের করে, যে আমি তাকালাম ওর মুখ বন্ধ হয়ে গেল।
খবর কি? চাকরি গেল?
হ্যাঁ, সব পাক্কা আছে।
বাবা উঠে বসে খাও।
আপনি ফোন করবো?
এই একদম না মিঠু, একদম আমি গলা তুলবো আর ফোন টোন করার দরকার নেই।
আর ওদিকে এই যে আমরা টিভি দেখছি, টিভিতে জগদ্ধাত্রী হচ্ছে, জগদ্ধাত্রী দেখছি আমরা টিভিতে খেতে খেতে।
আর টেনশন দিও না তোমাকে, মার এমনি টেনশন খুব কষ্ট হচ্ছে।
আর নিচে বসেছি ডাইরেক্ট ফ্যানের নিচে, প্রচণ্ড গরম লাগছে, এই জন্য ডাইরেক্ট ফ্যানের নিচে বসে গেছি
কিছু হলে কিন্তু আপনি ফোন করে নেবেন।
শোনো তো মিঠু, এইসব ফোন টোন আর একদম করতে হবে না।
খেতে।
তোমাকে শুধু ফোন করে দেবো, ফোন করে দেবো করে যাচ্ছে।
আর এই যে মুড়ি, চানাচুর দিয়ে মুড়ি।
তুমি ফোনটা রাখো তো, ফোনটা রাখো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখছি রাখছি।
দেখো দেখো মা, কি সুন্দর লাগছে না?
এ বাবা, ও উঠে বসে খাও, উঠে বসে খাও বাবা রে।
একটা কথা বলবো মা? হ্যাঁ বল। শম্ভুদার তো মা নেই, তুমি ওর মা হতে পারো না?
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে আর বাড়াবো না, এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে ঘন্টিটা ক্লিক করে দেবেন।
দিদিরও মা হওয়ার চেষ্টা করো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।
হও না মা, ওর মা হও না।